وعن أبي وائل قال غدونا على عبد الله بن مسعود بعدما صلينا الغداء। হযরত আবু ওয়াইল বলেন, আমরা একদিন ফজরের নামাজ পড়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার জন্য রওনা হইলাম। ফজর পড়ার পর ওনার বাড়িতে গেলাম। ফামাকাসনা বিল বাবি হুনাইয়া, আমরা তার বাড়ির সামনে গিয়ে অল্প কিছুক্ষণ সময় দাঁড়াইলাম। ফাসাল্লামনা বিল বাব, ওনার ঘরের দরজার সামনে দাঁড়ায় সালাম দিলাম, অনুমতি নিলাম। ওয়াকাদ, তিনি ভিতর থেকে ওয়াকাদ আযিনা লানা, তিনি আমাদেরকে অনুমতি দিলেন, আসেন ঘরে ঢুকেন। এরপরও আমরা ঢুকি না, আমরা দাঁড়ায় রয়েছি। কেন কেন দাঁড়ায় রয়েছি দেখেন, হযরত আবু ওয়াইল বলেন, যেহেতু ফজরের পরের সময় ভিতরে মেয়ে লোক থাকতে পারে, মানুষ ঘুমায় থাকতে পারে, আর ঘুমের মানুষ তো অচেতন, কাকে কোন হালতে দেখে ফেলি, আমরা অনুমতি পাওয়ার পরেও দাঁড়ায় রয়েছি, ঢুকি না ঢুকি না। ফাখারাজাতিল জারিয়া, ওনার ছোট্ট একটা সন্তান আমাদের সাথে সাক্ষাৎ করার জন্য আসছে। মানে আব্দুল্লাহ ইবনে মাসউদ চিন্তাই পড়ে গেলেন, কি রে এত আগে সালাম দিল, আমি অনুমতিও দিলাম, এখনো ঢুকতেছে না, ব্যাপার কি? তো উনি ওনার মেয়েকে পাঠাইছেন, এই যাও তো, এরা কেন ঢুকতেছে না, নিয়ে আসো। বাস গেছে, গিয়ে নিয়ে আসতেছে। বলে আপনাদেরকে না আব্বু সালামের জবাব দিল, আপনাদেরকে না আব্বু অনুমতি দিছে, আসেন না কেন? হযরত আবু ওয়াইল ইনি মেয়ে বলার পর ওনারা ঘরে ঢুকছেন। ঘরে ঢোকার পর হাদিসটা শুনেন, খেয়াল করবেন, ওনারা এক জামাত ঘরে ঢুইকা কি দেখে জানেন? ফাইদা হুয়া জালিসুন ইউসাব্বিহ, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ ওই যে ফজরের নামাজ পড়ছে অসুস্থ ঘরে ফজরের নামাজ পড়া এখনো পর্যন্ত বসে বসে আল্লাহর তাসবিহ পড়তেছেন। সুবহানাল্লাহ। তাহলে ফজরের পরে নবীজিও তাসবিহ পড়ে, রসুলের জীবনী থেকে সাহাবারা শিখছেন না ফজরের পরে আমাদেরকে তাসবিহ পড়তে হবে, তিনিও তাসবিহ পড়তেছেন, তিনিও তাসবিহ পড়তেছেন, ফজর পরে বসে বসে তাসবিহ পড়েন। হযরত আবু ওয়াইল বলেন, আমরা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে প্রবেশ করার পর তিনি আমাদেরকে প্রশ্ন করলেন, মা মানাআকুম আন তাদখুলু ওয়া কাদ উযিনা লাকুম, এই মিয়ারা, আপনারা আমার ঘরের সামনে এসে সালাম দিলেন, আমি সালামের জবাব দিলাম, অনুমতিও দিলাম, কেন ঢুকলেন না, ঢুকেন নাই কেন? আমি না আপনাদেরকে অনুমতি দিছি। এবার ওনারা কি বলে জানেন? ওগো আব্দুল্লাহ ইবনে মাসউদ, আপনি আমাদেরকে ক্ষমা করবেন। কেন? ইল্লা আন্না জানান্না আন্না বা'দ আহলিল বাইতি নাইমুন, আমরা মনে করেছি আপনার পরিবারের কেউ ঘুমায় আছে কিনা, হঠাৎ করে ঢুকে যাব, ঘুমের মধ্যে কোন হালতে আছে, এই জন্য আমরা ঢুকি নাই। এই কথাটা বলছে না, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাগ করছেন, কি ফজরের পরে আমার পরিবারের মানুষ ঘুমায় থাকবে? হাল জানান্তুম বিবনি আলি উম্মে আব্দ গাফলা, তোমরা আমার পরিবার ঘুমায় থাকবে ফজরের পরে, এটা ধারণা করলে কিভাবে? তোমরা এটা কল্পনা করলে কিভাবে? সুবহানাল্লাহ।
আরে আমার পরিবারের মানুষ ফজরের পরে ঘুমায় থাকবে, এত বরকতপূর্ণ সময়। পাকিস্তানের একজন বড় দায়ী আছেন মাওলানা ইবাদুল্লাহ খান হাফিজাহুল্লাহ, এখনো আছেন, দাওয়াত তবলিগের অনেক বড় মুরব্বী। ওনার এক বয়ান আমি শুনছি, উনি বলছেন পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ বরকতপূর্ণ হচ্ছে তিনটা সময়। বলেন কয়টা সময়? এক নাম্বার তাহাজ্জুদের সময়, একদম তাহাজ্জুদের সময়টা পৃথিবীর মধ্যে সবচাইতে বরকতপূর্ণ। এরপরের সময় তাহাজ্জুদের সময় শেষ হওয়া থেকে ফজরের সময় শুরু হওয়া থেকে ফজরের সময় শেষ হওয়ার আগ পর্যন্ত, এটা দ্বিতীয় বরকতপূর্ণ। তৃতীয়, ফজরের সময় শেষ হওয়ার পর থেকে একদম চাশতের আগ পর্যন্ত যে সময়টা, ওই সময়টা হচ্ছে বরকতপূর্ণ। যদি আপনার বিশ্বাস না হয়, এই এখানেই হেফজখানা আছে, আপনি এদেরকে জিজ্ঞেস করবেন যে বাবা তুমি তো সারাদিনই কোরআন তেলাওয়াত করো, তুমি একটু বলো তো কোন সময় কোরআন তেলাওয়াতটা তোমার কাছে সবচাইতে ক্লিয়ার মনে হয়? তো পৃথিবীর প্রত্যেক হেফজখানার ছাত্ররা বলবে, জি দাদা, আমাদের এই ফজরের আগে যে উস্তাদরা ঘুম থেকে জাগ্রত করে ওই সময় যে তেলাওয়াতটা করি, ওই সময়ের তেলাওয়াতটা সবচেয়ে বেশি ইয়াদ থাকে। সুবহানাল্লাহ, সবচেয়ে বরকতপূর্ণ সময় এটা। তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এদেরকে বলতেছেন, তোমরা কল্পনা করলে কিভাবে যে ফজরের পরে আমার পরিবারের লোকেরা ঘুমায় থাকবে? আমি তো রসুলকে কখনো ফজরের পরে ঘুমাইতে দেখি নাই, আমি তো রসুলের পরিবারকে ফজরের পরে ঘুমাইতে দেখি নাই, আমি তো নবীজির সিরাত থেকে শিখছি যে না ফজরের পরে ঘুমানো যাবে না। চিন্তা করছেন আপনি কেন এই কথাটা বললো? তিনি রাগ করছেন, কারণ আব্দুল্লাহ ইবনে মাসউদ এমন একজন সাহাবী ছিলেন, ওনার ঘরের মধ্যে রুটিন ছিল, রুটিন কখন থেকে কখন ঘুম, কখন থেকে কখন তাসবিহ, কখন থেকে কখন নামাজ, কখন থেকে কখন ঘরের কাজ, সবগুলো লেখা ছিল। রসুলের সমস্ত আমাল, যখন নবীজি যে আমলটা করছেন, প্রত্যেকটা আমাল তিনি তার সন্তানদেরকে তখন করার জন্য শিখায় গেছেন। সুবহানাল্লাহ। একটা দৃষ্টান্ত শোনেন, সূরাতুল ওয়াকিয়ার ব্যাখ্যায় তাফসীর ইবনে কাসীরের মধ্যে এসেছে, মারিদ আব্দুল্লাহ ইবনে মাসউদ, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ অসুস্থ হয়ে গেলেন, যে অসুস্থতায় তিনি ইন্তেকাল করলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ কিন্তু ছোটখাটো কোনো সাহাবী না, অনেক বড় সাহাবী। আল্লাহু আকবার। আল্লামা ইমাম শামসুদ্দিন যাহাবী রহিমাহুল্লাহ বলেন, আল্লামা শামসুদ্দিন যাহাবী রহিমাহুল্লাহ তার কিতাব সিয়ারু আ'লামিন নুবালার মধ্যে লেখেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, মা নাযালাত আয়াতুন ফি কিতাবিল্লাহি আযজা ওয়া জাল্লা ইল্লা ওয়া আনা আ'লাম ফিমা নাযালাত ওয়া আইনা নাযালাত। আল্লাহর কসম, আল্লাহর কোরআনের সবগুলো আয়াত কখন কোথায় কিভাবে কেন নাজিল করা হয়েছে বা নাজিল হয়েছে সব আমি আব্দুল্লাহ ইবনে মাসউদের এখনো মুখস্থ আছে। সুবহানাল্লাহ। এত বড় সাহাবী, উনি ছিল একদম খাটো মানুষ, খাটো মানুষ। আরবের মানুষগুলো আপনারা যেভাবে বসছেন বা আমরা আসন পেতে বসলে যতটুকু একটা মানুষ উঁচু দেখা যায়, আব্দুল্লাহ ইবনে মাসউদ ওই পরিমাণ উঁচু মানুষ ছিলেন, মানে এতটুকু লম্বা ছিলেন, এতটুকু।
ওনার পাগুলো ছিল একদম চিকন চিকন। ইমাম বুখারী রহিমাহুল্লাহ আল আদাবুল মুফরাদের মধ্যে নিয়ে এসেছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদকে একটা সময় আদেশ করলেন, হে আব্দুল্লাহ, ওই যে ওখানে গাছ দেখা যায় না? বলে হ্যাঁ, ওখান থেকে আমার জন্য একটা মেসওয়াক নিয়ে আসো। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওই গাছে উঠছেন, বাতাসে ওনার ইজার যে চাদর ছিল, চাদর লুঙ্গি, এটা নড়তেছে। তো ওনার চিকন চিকন পা দেখা সাহাবারা কয়েকজন হাসি দিছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট পাইছেন। নবীজি বলেন, তোমরা হাসি দিলা কেন? কই ইয়া রাসূলুল্লাহ, দেখেন না তার পাগুলো কতটা চিকন। তখন নবীজি বলছিলেন, শোনো, লারিজলু আব্দুল্লাহ ইবনে মাসউদ আসকালু ফিল মিজান ইয়াউমাল কিয়ামাতি মিন উহুদ। হাসরের ময়দানে আমার এই আব্দুল্লাহ ইবনে মাসউদের একটা চিকন পায়ের ওজন মিজানের পাল্লায় উহুদ পাহাড়ের চাইতেও বেশি ভারী হবে। এত বড় সাহাবী ছিলেন। এই সাহাবী বলতেছেন, ফজরের পরে আমার পরিবারের মানুষ ঘুমায় থাকবে, তোমরা কল্পনা করলে কিভাবে? আমি তো নবীজির সিরাত থেকে, রসুলের জীবনী থেকে শিখছি ফজরের পরে ঘুমাইতে নাই, তাসবিহাত পড়া, আমার পরিবারের সকলে ইবাদত করে, আমল করে। সমস্ত আমল তিনি তার পরিবারের ছেলে মেয়েদেরকে শিখায় গেছেন। এই দৃষ্টান্তটা বোঝানোর জন্য এই কথাটা বলতেছি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু অসুস্থ হয়ে গেলেন। হযরত উসমান ইবনে আফফান ওনাকে দেখার জন্য গেছেন। ফাআদাহু উসমান ইবনে আফফান, হযরত উসমান ইবনে আফফান ওনার সাথে সাক্ষাৎ করতে গিয়ে বলেন, বিমা তাশতাহি মা তাশতাহি, হে আব্দুল্লাহ ইবনে মাসউদ, আপনি তো অসুস্থ, কি খাইতে মনে চাইতেছে বলেন, আমি একটু ব্যবস্থা করি। আমরা অনেক সময় অসুস্থ রোগী দেখতে গেলে আমরা বলি না যে ভাইয়া কি খাইতে মনে চাইতেছে বলেন, চাচা কি খাইতে মনে চাইতেছে বলেন, আব্বু কি খাইতে মনে চাইতেছে বলেন, আমি ব্যবস্থা করব। বলি না, বলি না আমরা, বলেন না, বলি না আমরা অসুস্থ ব্যক্তিকে। তো হযরত উসমান ইবনে আফফান আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে বললেন, হে আব্দুল্লাহ, আপনার কি খাইতে মনে চাইতেছে একটু বলেন, আমি ব্যবস্থা করব। কি মনে চাই? আব্দুল্লাহ ইবনে মাসউদ অসুস্থ অবস্থায় শুয়ে শুয়ে জবাব দেই, রহমাতাম মির রব্বি, না, পৃথিবীর কোনো কিছু খাইতে আমার মনে চায় না, এই মুহূর্তে আমার রবের রহমত আমার বড় প্রয়োজন। সুবহানাল্লাহ, আমার রবের রহমত বড় প্রয়োজন। আচ্ছা, এবার আব্দুল্লাহ ইবনে মাসউদকে প্রশ্ন করলেন উসমান ইবনে আফফান, আলা আমুরু লাকা বিআতাহ, আমি কি আপনার জন্য রাষ্ট্রীয় কোষাগার থেকে কিছু মালামাল বরাদ্দ করে দেই, আপনি তো অসুস্থ। এবার হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, না, আমার কোনো প্রয়োজন নাই, লাইসা লি হাজা, আমার কোনো দরকার নাই, রাষ্ট্রীয় কোষাগারের মালামাল আমার জন্য দরকার নাই।
হযরত উসমান ইবনে আফফান সহানুভূতি প্রকাশ করতে গিয়ে বলতে লাগলেন, ইয়াকুনুলি বানাতিকা মিন বাদ, আপনার এন্তেকালের পর আপনার কন্যা সন্তান যারা আছে এদের জন্য বড় উপকার হবে। আপনি তো থাকবেন না, এরা খাবে কোত্থেকে? যদি রাষ্ট্রীয় কোষাগার থেকে আপনার জীবদ্দশায় কিছু মালামাল আপনার নামে বুকিং দিতে পারি, তো আপনার এন্তেকালের পরে আপনার মেয়েগুলো একটু আরামে খাইতে পারবে। এই যে একটা কথা বলছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাগ হয়ে গেছেন। তিনি বলেন, আতাখশা আলা বানাতি আলফাক, এ উসমান ইবনে আফফান, হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আন, এ ভাই উসমান, আপনি কি আমার পরিবারের মেয়েদের ব্যাপারে দারিদ্রতার ভয় করেন? হ্যাঁ, আমি আমার ইন্তেকালের পর এরা দারিদ্র হয়ে যাবে, এরা খাইতে পারবে না, আপনি এই ভয় করতেছেন? শোনেন, ইন্নী আমারতু বিবানাতি আইয়াকরানা কুল্লা লাইলাতিন, আমি আমার সমস্ত মেয়েদেরকে, আমি আমার মেয়েদেরকে এই আদেশ করে গিয়েছি, এরা যেন প্রতি রাত্রে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করে। সুবহানাল্লাহ। কেন? ইন্নী সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর রসুলের কাছ থেকে এক হাদিস শুনছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা সূরাতুল ওয়াকিয়া ফি কুল্লি লাইলা, যে ব্যক্তি আমার যে উম্মত প্রত্যেক রাত্রে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করবে, লাম তুসিবহু ফাকাতুন আবাদা, ওই সাহাবীর কখনো, ওই উম্মতের কখনো দারিদ্রতা স্পর্শ করবে না। নবীজি বলছে দারিদ্রতা স্পর্শ করবে না। আমি তো আমার মেয়েদেরকে সূরা ওয়াকিয়া শিখাইছি, এদেরকে বলেও গেছি তোমরা এটা পড়বা, নবীজির আমল এটা। আমি রসুলের জীবনী থেকে শিখছি, নবীজি প্রত্যেক দিন মাগরিবের পরে রাত্রে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করতেন। আমি বুঝছি নবীজির এই সিরত থেকে, এই জীবনী থেকে এটার মধ্যে কিছু একটা আছে, এজন্য আমিও পড়ি, আমার পরিবারকেও শিখাই গেছি। তাহলে বলেন, সাহাবারা নবীজির জীবনী থেকে কি শিখতেন? আমল। বলেন কি শিখতেন? বলেন বলেন, আমল শিখতেন। ওই আব্দুল্লাহ ইবনে মাসউদ উনি ওনার ঘরে বসে বসে তাসবিহ পড়তেছে, ওনারা ঢুকছে, এরপরে বলছিল যে না, আমার পরিবারের সকলে তাসবিহ পড়তেছে। তাহলে আমরাও নবীজির জীবনী থেকে কি শিখবো বলেন তো? আমল শিখবো, আমল, আমল। রসুলের জিন্দেগিতে যে আমলগুলো নবীজি করছে ওইগুলো করব, সাহাবাদেরকে যেভাবে শিক্ষা দিয়েছেন ওইভাবে করব। বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আমল করতে গিয়ে নিজের থেকে কোনো কিছু বাড়ানো যাবে না, নিজের থেকে কোনো কিছু কমানো যাবে না। ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা। আল্লাহ আল্লাহর রসুল বলেন, আল্লাহ আল্লাহর রসুল আমাদের ব্যাপারে যেই ফাইসালা করে গিয়েছেন, নামাজ 5 ওয়াক্ত, নিজের থেকে 6 ওয়াক্ত বাড়ানো যাবে না। 5 ওয়াক্ত নামাজ, এই ফাইসালা কার? বলেন না কার? আল্লাহর। এবার রমাদানুল মুবারকে রোজা রাখতে হবে, রোজা ফরজ রোজা, এর চাইতে বেশি বলে 33টা রেখে ফেলে একটু প্রেম দেখায়া না হবে না। না আমি 30টা রাখতে পারবো না, আমি নিজের থেকে একটা শরীয়ত বানায় ফেললাম, আমি 20টা রাখবো, না হবে না। আমি 6 ওয়াক্ত নামাজ পড়বো, হবে না। আমি 4 ওয়াক্ত নামাজ পড়বো, হবে না। রব যখন যে ইবাদত দিয়েছেন তখন সেটাই করতে হবে, নিজের আবেগে কোনো কিছু কম বেশ করা যাবে না। তিনজন সাহাবী আবেগ দেখায়া কোনো একটা আমলের ব্যাপারে ওনারা খুব বেশি বেশি করতে চাইছিল, নবীজি নিষেধ করছে। মুসলিম শরীফের বর্ণনা, ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না নাফারাম মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাআলু আজওয়াজ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিসটা খেয়াল করে শোনেন, এটার মধ্যে অনেক প্রশ্নের জবাব আসে, অনেক প্রশ্নের জবাব আসে এবং এই প্রশ্নের জবাবের উত্তরও আছে। হযরত আনাস ইবনে মালিক বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের এক জামাত, মানে তিনজন সাহাবী নবীজির বাড়িতে আসলেন। মুসলিম শরীফের বর্ণনা 1401 নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে এসে রসুলকে পায় নাই। আম্মাজানদের কাছে প্রশ্ন করলেন, আন আমালিহি ফিস সিররি, হে আম্মাজানরা, আল্লাহর রসুল মসজিদ নববীতে কি আমল করে আমরা তো দেখি, কিন্তু ঘরে কি আমল করে আমরা দেখি না, একটু সংবাদ দেন। নবীজির ঘরের আমলটা কেমন ছিল, রসুল ঘরে আইসা কেমনে আমল করতেন, কি পরিমাণ আমল করতেন? সমস্ত আম্মাজানগণ নবীজির গোপন আমল সম্পর্কে এদেরকে অবহিত করলেন, জানায়া দিলেন, ঘরে এসে রসুল এই এই আমল করেন, রাত দাঁড়ায় নামাজ পড়েন, কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিল কুরআনা তারতিলা। নবীজি রাতের পর রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে রসুলের পা মোবারক ফোলায় ফেলতো, নামাজ পড়তে পড়তে রসুল নিজের পড়াটা রাত শেষ করে দিতেন। এই সমস্ত কথাগুলো শোনায়া দিলেন। তিনজন সাহাবী, একজন চিৎকার দিয়ে বলে ফেলল, ফাকালা বা'দুহুম লা আতাযাওয়াজুন নিসা, না, আল্লাহর রসুল যার আগের গুনাহ মাফ, যার পরের গুনাহ মাফ, সেই নবীজি যদি এত আমল করতে পারে, তো নবীজির তুলনায় তো আমরা সাহাবী, আমরা তো কিছুই করতে পারি না রে। যা দেখেন একজন কি বলে, কো যা, আমি আজকের পর থেকে আর বিবাহ করব না, আমল করতে করতে জীবন শেষ করে দেব। বলেন তিনি কি বলছে, কি করবে না? বিবাহ করবে। দুই নম্বর, রসুলের আমলগুলো শোনার পর দ্বিতীয় সাহাবী বলে উঠল, ওয়াকালা বা'দুহুম লা আকুলুল লাহাম, দ্বিতীয়জন বলে উঠল, না, আজকের পর থেকে আমি আর কখনো গোশত খাবো না, মানে খাবারই খাবো না। নবীজি যদি এত আমল করতে পারে, আমরা তো কিছুই করি না, যা আজকের পর থেকে আর কখনো খাবার খাবো না। এটা দ্বিতীয় জনের বক্তব্য। এবার তৃতীয় জন, ভালো করে বুঝেন, নবীজির আমল সই না, এরা এক একজন এক একটা কথা বলতেছে। তৃতীয় জন কি বলে জানেন? ওয়ালা আনামু আলা ফিরাশ, না, আজকের পর থেকে আমি আর কখনো বিছানায় পিঠ লাগায়া ঘুমাবো না। উদ্দেশ্য, তিনজনের উদ্দেশ্য হলো ইবাদত বাড়ায়া করব, ইবাদত করতে করতে মারা যাব, বিবাহ করব না, ইবাদত করতে করতে মারা যাব, খাবার খাবো না, ইবাদত করতে করতে মারা যাব, বিছানায় পিঠ লাগায়া ঘুমাবো না। সুবহানাল্লাহ। উদ্দেশ্য খারাপ না ভালো? বলেন না, উদ্দেশ্য খারাপ না ভালো? এটা তো ভালো কথা। আমি বিবাহ করব না, শুধু ইবাদত করব। আমি খাবার খাবো না, শুধু ইবাদত করব। আমি বিছানায় পিঠ লাগায় ঘুমাবো না, শুধু ইবাদত করব। এই তিনজন এই কথা বলে চলে গেছে।
আল্লাহর রসুল কিছুক্ষণ পর বিবিদের কাছে আসছেন। সমস্ত আম্মাজানরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনজনের পুরাটা ঘটনা বর্ণনা করলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার তিনজন সাহাবী আসছিল, আপনার আমল সম্পর্কে প্রশ্ন করেছিল, আমরা আপনার আমল সম্পর্কে জানাইয়া দিলাম। একজন বলে কখনো বিবাহ করব না। রসুল বলেন তাই নাকি? বলে হ্যাঁ। আর একজন বলে আর কখনো খাবার খাবো না। রসুল বলে তাই নাকি? বলে হ্যাঁ। আরেকজন বলে আর কখনো আমি বিছানায় পিঠ লাগায় ঘুমাবো না। আল্লাহ রসুল আপনি হলে কি হইতেন? খুশি হইতেন, বাহ আমার মুরিদান তো বাক্কা, এত ইবাদত করার জন্য আগ্রহ, ভালোই তো, হ্যাঁ আমার সাগরিদ তো এত ইবাদত করতে মন, হ্যাঁ সারাটা দিন রসুলের প্রেমে শেষ করে দিবে, ভালোই তো। নবীজি ইবাদত করে রসুলের চাইতে বেশি ইবাদত করবে, ভালোই তো। এবার নবীজি দেখেন কি রাগ হইছেন, আল্লাহর রসুল সব সাহাবাদেরকে জমা করলেন। নবীজি সব সাহাবাদেরকে মসজিদে নববীতে জমা করছে। আল্লাহর রসুল জমা করার পর সমস্ত সাহাবাদেরকে উদ্দেশ্য করে রসুল বলতে লাগলেন, তিনজনকে টার্গেট করে রসুল বলতে লাগলেন, এদের নাম নেই নাই। আল্লাহর রসুল বলেন, মা বালু আকওয়াম, মানুষের কি হলো? আরে মানুষের কি হলো, সাহাবাদের কি হলো, তোমাদের কি হলো? ক্বালু কাদা ওয়া কাদা, কেউ গিয়া বলে আমি আর কখনো বিবাহ করব না, কেউ গিয়ে বলে আমি আর কখনো খাবার খাবো না, কেউ কেউ বলে আমি আর কখনো বিছানায় পিঠ লাগায় ঘুমাবো না। এরা এত এত এশক দেখায় কেন? এরা ইবাদতের জন্য এত আবেগ দেখায় কেন? এরা কি আমারে দেখে না? ওয়ালাকিন্নি উসল্লি, আমি নামাজও পড়ি, ওয়া উফতির, আমি ইফতারও করি, ওয়া আসুমু, আমি রোজাও রাখি, ওয়া আনাম, আমি বিছানায় পিঠ লাগায়া ঘুমাই। সুবহানাল্লাহ। নবীজি বলেন কি আমার চাইতে বেশি করবে তারা? আমি আল্লাহরে সবচেয়ে বেশি ভয় করি, আল্লাহ সম্পর্কে সবচেয়ে বেশি আমি জানি, অথচ আমি খাবার খাই, আমি বিছানায় ঘুমাই, আমি স্ত্রী গ্রহণ করি, আমি বিবাহ করি, আর তারা আমার সাহাবী হয়ে আমার চাইতে বেশি করতে চায়। দেখেন, তাহলে বোঝা গেল শরীয়তে ইসলামে আবেগ দেখায়া কোনো কিছু চলবে? বলেন, আবেগ দেখায় কোনো কিছু চলবে? এই জন্য আমাদের ওলামা ইকরাম বলেন ইসলামের সমস্ত বিধানই সুন্দর। বলেন ইসলামের সমস্ত বিধান কি? সবাই বলেন ইসলামের সমস্ত বিধান কি? কিন্তু আমার চোখে যেটা সুন্দর মনে হয় সেটাকে ইসলামের ভিতরে ঢুকানো যাবে না, যাবে না। যদি নিজের মন থেকে কোনো কিছু ইসলামের ভিতরে ঢুকায়, আল ইতিসাম লিশাতিবি, ইমাম শাতিবি রহিমাহুল্লাহর বিখ্যাত কিতাব, তিনি বলেন কেউ যদি আল্লাহ আল্লাহর রসুল যেই সমস্ত বিষয়ে ফাইসালা করে চলে গেছেন, এরপরে নিজের থেকে কেউ কিছু ঢুকাইলে সে যেন নিজের নবী দাবি করল। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহর বিধান দিছেন, নবীজি আমাদেরকে সব জানায়া দিছেন, সব বুঝাইয়া দিছেন, এরপরেও আমি নিজের থেকে কোনো কিছু উদ্ভাবন করা মানে রসুলেরটা আমার পছন্দ হয় নাই, নবীজি বুঝে নাই, আমি ভালো বুঝছি।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন, বলেন বলেন না আমিন। তাহলে বলেন, আমরা রসুলের মিলাদ মানে নবীজির জন্ম, এটার মধ্যে অনেক কিছু আছে আলোচনা, সারা রাত পর্যন্ত আলোচনা করলে শেষ হবে না, সকলে মিলে যদি আলোচনা করি শেষ হবে না। কিন্তু ওইগুলো আলোচনার বিষয়, ওইগুলো আলোচনার বিষয়। আমার নবীজির শান, মান, ইজ্জত, আজমত, ওইগুলো আমাদেরকে বর্ণনা করতে হবে। আমরা করিও আলহামদুলিল্লাহ। পৃথিবীর প্রত্যেকটা মিম্বর থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান নিয়ে আলোচনা হচ্ছে, হবে, কিয়ামত পর্যন্ত হবে। সেই আল্লাহ তাআলা থেকে শুরু করে কিয়ামতের শেষ দিন পর্যন্ত মানুষ পর্যন্ত নবীজির সম্মানের আলোচনা করবে। কিন্তু আমরা রসুলের মিলাদ থেকে নয়, নবীজির সিরাত, গোটা জিন্দিগি থেকে নবীজি আমাদেরকে যা যা করতে বলছেন ওইগুলো করা, যা থেকে বিরত থাকতে বলছেন ওইগুলো থেকে বিরত থাকতে পারলেই হাসরের ময়দানে রব বলবে আসো, রসুল বলবে আসো আমার সাথে জান্নাতে। নবীজি যা করছেন তা করা, বলেন ইনশাআল্লাহ। কি করব বলেন? রসুল যা করছেন তা করব, বলেন নবীজি তা। আল্লাহ আল্লাহর রসুলের পক্ষ থেকে ফায়সালা যেটা হয়ে গেছে, এর বাহিরে আমাদের কোনো এখতিয়ার নাই, নাই। ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা। বলেন, নামাজের বিষয়ে আল্লাহ আল্লাহ রসুল ফায়সালা করছে না করছে না? রোজার বিষয়ে ফায়সালা আছে না নাই? যাকাতের বিষয়ে ফায়সালা আছে না নাই? হজের বিষয়ে ফায়সালা আছে না নাই? এবার ঈদের বিষয়েও ফায়সালা আছে না নাই? আছে। ঈদুল আযহা, ঈদুল ফিত্র, এটা আল্লাহ আল্লাহর পক্ষ থেকে ফায়সালাকৃত বিষয়। এর বাহিরে আমি একটা নিয়ে আসা মানি ওই মানে আল্লাহ তাআলা আল্লাহ রসুল যে ফায়সালা করছে এর বাহিরে আমি একটু ইসলাম বেশি বুঝছি। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, বলেন আমিন। এজন্য ভাই কাউকে টার্গেট করে কোনো কথা নয়, আমরা প্রত্যেকেই ভাই। আপনার কপাল কাটলেও লাল রক্ত বের হবে, আমার কপালে আঘাত পড়লেও লাল রক্তই বের হবে। আপনি যেই রসুলের উম্মত, আমিও সেই রসুলের উম্মত। কিন্তু আমাদেরকে সঠিক দিনটা বুঝতে হবে, সহি দিন বুঝতে হবে। আর সহি দিন বুঝতে হলে আমাদেরকে সহি কিতাব যে যতগুলো আছে সহি কিতাব, ওইগুলো আমাদেরকে বেশি বেশি পড়তে হবে। ইলম ওই কিতাবগুলোর মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের কাছে দিয়ে গেছেন, সাহাবারা তাবিঈনদের কাছে দিয়ে গেছেন। এই সিরিয়াল ধারাবাহিকতায় এইগুলো কিতাবে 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 আমাদের কাছে এসেছে। এজন্যে যেইভাবে চললে, যেইভাবে বললে, যেইভাবে ইবাদত করলে আল্লাহ আল্লাহর রসুল খুশি, ওইভাবে ইবাদত করতে আমরা রাজি আছি না ইনশাআল্লাহ? হ্যাঁ, নবীজি যতগুলো ইবাদতের কথা বলছেন সবগুলো করা, সবগুলো করা। নিজের আবেগ দেখায় কোনো কিছু করতে গিয়ে যেন আমি ইসলামের গণ্ডির বাহিরে চলে না যাই। অবশ্যই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এসেছেন, এটা আনন্দের বিষয় ছিল, আনন্দের বিষয়, এখনো আনন্দের বিষয়। এই আনন্দকে সামনে রেখে আমাদের বুজুর্গরা কি করেন জানেন? রোজা রাখে, রোজা, রোজা। সুবহানাল্লাহ। কি রাখে বলেন?
বহু বুজুর্গ আছেন সোমবারে রোজা রাখে, কেন? রসুলের ভালোবাসায়। আমার নবীজি রোজা রাখতেন। বৃহস্পতিবারে রোজা রাখে, কেন? আমার নবীজি রোজা রাখতেন। আমাদের অনেক ওলামা ইকরাম আছে, অনেক দিনদার দিন দরদি ভাইও আছে, সাধারণ ব্যবসায়ী আমরা জানি, সাধারণ কৃষক, দিনমজুর, ছোট টং দোকানের মালিক, কিন্তু সোমবারে রোজা ছাড়ে না, বৃহস্পতিবারে রোজা ছাড়ে না। কেন? আমার নবীজি এই দিনগুলোতে রোজা রাখতেন। কেন সোমবারে আমি আসছি, হ্যাঁ আমার মিলাদে আমি রোজা রাখি, তো সমস্ত ওলামা ইকরামও রোজা রাখার চেষ্টা করেন। তো আমরা এই কাজগুলো করব, নিজের থেকে কোনো কিছু বাড়াবো না, নিজের থেকে কোনো কিছু কমাবো না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী আসছেন, এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে ইসলাম সম্পর্কে বলুন। আল্লাহর রসুল বলেন, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, হজ ফরজ হলে হজ করবা, যাকাত ফরজ হলে যাকাত দিবা, সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজ থেকে নিজেকে বিরত রাখবা, মানুষকে বারণ করার চেষ্টা করবা। নবীজি এই কথাগুলো বলছে। বলার পর সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহি লা আযীদু, আমি এই আপনি যে কথাগুলো বলছেন এইগুলোর বাহিরে গিয়ে কিছু করব না, এগুলোর থেকে কোনো কিছু কমাবো না। আপনি যা বলছেন, পাঁচ ওয়াক্ত নামাজ তো ঠিক আছে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আমি ছয় ওয়াক্ত পড়বো না, আমি এর থেকে কিছু বাড়াবো না। ইয়া রাসূলুল্লাহ, আমি এর থেকে কমাবো না, পাঁচ ওয়াক্ত বলছেন তো আমি চার ওয়াক্ত পড়বো না। আল্লাহ রসুলের সামনে সাহাবী এই বক্তব্য দিয়ে চলে গেছে। রসুল বলেন, তোমরা কেউ যদি জান্নাতি মানুষ দেখতে চাও তো এই মানুষটার দিকে তাকাও। সুবহানাল্লাহ। রসুল যা বলছেন, আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে যা ফায়সালা করা হয়েছে সেগুলোর উপরে আমল করবো তো ইনশাআল্লাহ। জি, আল্লাহ আমাদের সকলকে মৌত পর্যন্ত আল্লাহ আল্লাহর রসুলের ফায়সালার উপর সন্তুষ্ট থেকে মৃত্যুর পথের পথিক হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম সেই কথাগুলোর উপর আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করেন, আমাদেরকে সহিহ দ্বীনের বুঝ দিয়ে দেন। রব আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমাকে, আমার ভাই সকলকে আল্লাহ পাক সহিহ দ্বীনটা বোঝার তৌফিক দিয়ে দেন। আমাদের সকলকে হাসরের ময়দানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ।